নমস্কার বন্ধুরা, আমি একটু ভিডিওতে আপডেট দিচ্ছি। কিছু গাছের রিভিউ আছে, এখানে কিছু অল্প কিছু গাছ আছে। তো এই অল্প কিছু গাছ এখানে আছে, বারবারই দেখানো হয় ভিডিওতে। তো এখানে অল্প কিছু গাছের মধ্যে দেখুন, কিছু গাছের মানে পাতা একবারে লাগানোর পরে অনেকে বলছেন ডাইভার্টে নেবেন না, অনেকেই মানে না নেওয়ার মতোই বেশিরভাগ অংশই দেখলাম। তো ইদানিংকালে আবার একটু চাহিদা হচ্ছে মার্কেটে। যা হোক, অনেক জায়গায় লেবু অনেক রকম ভ্যারাইটিসের আছে। তো আমার এই মৌসুমি এই যে গাছটা, আপনারা এটা কিন্তু নাম আছে দেওয়া একজনের, কিন্তু এটা হচ্ছে সাতগুড়ি ভ্যারাইটি। এই সাতগুড়ি ভ্যারাইটিটা মানে কেন আপনারা লাগাবেন, কেন দেখাচ্ছি ভিডিওর কন্টেন্ট বিষয়বস্তু কিন্তু মানে মনে হবে যেন এক। গাছগুলো দেখুন নতুন পাতা ছাড়ছে, আমি লাগিয়েছিলাম এই অবস্থাতেই, কিছু মাটি দিয়ে রেখেছি, গাছগুলো পাতা ছাড়ছে। দেখুন প্রতি ডগা প্রত্যেকটা, আমার এটা কিন্তু ঘরের মধ্যে আছে, সানলাইটে নেই। সানলাইটে যে গাছগুলো আছে সেগুলো আমি দেখাচ্ছি, এগুলো এই ঘরের মধ্যে আমি রেখেছি। এখন ব্রাঞ্চ ছাড়তে শুরু করেছে ঘরে। আর এই পাতাগুলো ঝরে গেছে মানে এগুলো হচ্ছে ফল ফুল আসার প্রবণতা আছে। তো এই গাছটা যদি এরকম একটা টবে লাগিয়ে দেওয়া যায়, তো এরকম একটা টবে লাগিয়ে দিতে হবে। এরকম একটা প্রথমে 8 ইঞ্চি বা 10 ইঞ্চি বা 12 ইঞ্চি এই টবে লাগিয়ে দিতে হবে। লাগিয়ে দেওয়ার পরে তার ফুল ফল চলে আসবে। এই টবটা হচ্ছে আমার কাছে এসেছে, মানে এটা বিক্রি হয়ে গেছে, সেটা একজন নেবেন বলেছেন টব, তো একজন নেবেন, তার জন্য আমার নিয়ে আসা, লাগাতে পারবেন। তো এই টবে আমি লাগিয়ে দিলে দেখুন কত বড় একটা লম্বা ডাল আমি ঘরের মধ্যে রেখেছি, তাই পাতা ছাড়তে শুরু করেছে আবার। তো অনেকে ভয় পান যে নাকি এই গাছটা কিন্তু এতটাই মিষ্টতা, এরপরে ফল আসবে। আমার বাড়িতে কিছু বিগত দিনের ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে গাছগুলোতে একটা গাছে ফুল আসছে, আবার ফলও আসে, ছোট ফল, ছোট্ট একটা গাছ, যদিও ফলটা রাখা সম্ভব না, তবুও ফল আসছে। এখানে দেখুন আর একটা গাছ, একটাও তাই পাতা ছাড়ছে, ঘরের মধ্যে রেখেছি, পাতা ছাড়তে শুরু করেছে। তো এটা হচ্ছে ইন্ডিয়ান সিকিম মৌসুমি সাতগুড়ি ভ্যারাইটি। তো এই গাছগুলো যেখানে রাখানো যায়, গাছগুলো এই সময় একটু বাড়তে শুরু করবে। শুধু প্যাকেটটা কেটে লাগিয়ে দিলেই এই গাছগুলো মোটামুটি দু তিন মাসের মধ্যেই মানে পরিপূর্ণ ফুল ফল চলে আসবে।
এত সুন্দর একটা জনপ্রিয় ভ্যারাইটিস। আমরা অনেক নামি দামি গাছের দিকে ছুটি, এত মোটা এবং প্রত্যেকটা গাছ, আমি একটা কমজোরি গাছ দেখাচ্ছি, প্রত্যেকটা গাছ দেখুন মোটা মোটা এবং ঝোপালো। এখানে দেখুন 5টা 7টা কোনোটা 8টা 10টা ডাল আছে, দু একটা ডাল ডাইভারটা মরবে, এটা কিছু করার নেই। লেবুর এটা বৈশিষ্ট্য, লেবু গাছে বড় বড়, যেহেতু গাছটা অনেক পরিপূর্ণ। আর এই ব্রাঞ্চগুলো থেকে প্রত্যেকটা ফুল আসবে, এগুলো কিন্তু ফুল আসবে, ফুল আসার লক্ষণ। কিছুদিন পর দেখবেন এখান থেকে ফুল আসবে, ওই জন্য পাতাগুলো ঝরে যায়। আর এখানে কচি পাতা বেরোচ্ছে, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা গাছে। এখানে অল্প সংখ্যক গাছ আছে। আমার এরকম ইন্ডিয়ান সিকি মৌসুমি তো প্রচুর গাছ তুলেছিলাম, বিগত দিনের ভিডিওতে বারবার আমি বলেছি, তো ছোট বড় মিলিয়ে। তো এই ধরনের গাছগুলো এবার পাবেন। আমি প্রত্যেকটা ভিডিও দিচ্ছি, অনেকেই রেসপন্স দিচ্ছেন নেওয়ার জন্য, অনেকে ছাদ বাগানে বহু ছাদ বাগানিরা নিয়েছেন। অন্যান্য ভ্যারাইটি তারা ছেড়ে দিয়ে এই সাতগুড়ি ইন্ডিয়ান সিকি মৌসুমি লাগাচ্ছেন, মানে ব্যাপকভাবে, মানে কিভাবে কত লাগাচ্ছে তা ভিডিওতে বললে হয়তো বেশি বাড়াবাড়ি হবে, আমি সেটা বলতে চাচ্ছি না, যে সেটা যাই হোক। আর যারা এখনও লাগাননি তারা লাগাতে পারেন, আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন। আমার 9733475747 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে 9733475747 এই নাম্বারে। তো এই নাম্বারে আবার বলছি 9733475747। তো এই গাছগুলো আছে, আমি কুরিয়ারে দিয়ে থাকি, কারণ কুরিয়ারে আমার পক্ষে গাছ ডেলিভারির চেয়ে আমার মানে একটা কুরিয়ার আছে যে বাড়িতে গাছ দিয়ে আসে না, অফিসে কালেক্ট করতে হয়, মানে কিলোমিটারের মধ্যে ওরা রেঞ্জের মধ্যে গাছ ডেলিভারি করে। শহর হলে কোনো ব্যাপার নেই, গাছ একটা মরবে না, এত বড় বড় গাছ আমি বহুবার একে মানে কুরিয়ার করেছি। অনেকে বলেন এত বড় বড় গাছ কী করে কুরিয়ার করবে, নার্সারি মালিকরাও অবাক হয়ে যান, কিন্তু আমি এত বড় বড় গাছই কুরিয়ার করে থাকি। অতএব আপনারা নিশ্চিন্তে এই ভ্যারাইটিটা সংগ্রহ করে লাগাতে পারেন। আপনাদের ছাদ বাগানে পরিকল্পনা মাফিক যদি ছাদ বাগান করেন এই বাগানে লাগাতে পারেন। পাতার একটা বৈশিষ্ট্য আছে, তো ফলটাও মিষ্টতা এতদিন অবধিও এখনও জানুয়ারি মাসেও ফলের এর কোনো রকম মিষ্টতা কমতি হয়নি। তো এই হচ্ছে ব্যাপার ভিডিও। তো দেখুন এখনও মানে কি ধরনের পাতা হয়ে আছে, পাতা ছাড়ছে। ঘরের মধ্যে রেখেছি এই কটা গাছই আমি, বাইরে যেগুলো আছে সেটা দেখাবো। এই ভ্যারাইটিস আপনারা লাগান ছাদ বাগানের জন্য। এখানে অল্প কিছু সংখ্যক আছে। আর একটা ভ্যারাইটিস আছে কমলার মধ্যে, এরকম দার্জিলিং কমলা পাবেন, বড় বড় গাছ, এইরকম দার্জিলিং কমলাগুলো পাবেন, বড় বড় গাছ পাবেন। তো এগুলো লাগালে কিছুদিনের মধ্যেই ফুল ফল চলে আসবে।
একটা ছোট গাছকে তৈরি করতে, এইরকম গাছ তৈরি করতে মোটামুটি 2-3 বছর সময় লাগে। আমার এই গাছটা ছিল তৈরি হতে প্রায় এক মাস এক বছর সময় লেগেছিল। যদিও গাছটা কিছুটা আমার মানে ফলটা বেশি হয়েছিল, এই গাছে প্রচুর ফল হয়েছিল। দেখুন ফল, প্রচুর ফল। এই ফলের জন্য, অতিরিক্ত ফলের জন্য গাছটা গ্রোথ হয়নি। তো গাছটাকে একজন এই ম্যাচিওর গাছ নেবেন বলে আমি দিচ্ছি। তো এরকম আপনারাও পাবেন, এরকম একটা টবে লাগিয়ে দিলেই হয়ে যাবে। এমন কিছু পরিচর্যা এদের উপর দরকার পড়ে না, ও অটোমেটিক দু একটা ডাল মরে, আবার ডাল হয়ে যায়। এরকম রূপ ধারণ করে সে, মানে না দেখলে বোঝা যাবে না। এর পাতা ঝরে মরে, এর বৈশিষ্ট্য হচ্ছে পাতা হলুদ হয়ে থাকে। এই অনেকেই ভাবেন যে এই গাছটা এরকম কেন, গাছটা মরে যাবে, তো না, এর বৈশিষ্ট্য হচ্ছে গাছ চেনার উপায় হচ্ছে সাতগুড়ি ভ্যারাইটি ইন্ডিয়ান সিকিম মৌসুমি, হলুদ পাতা, যে পাতা সবসময় ঝিমিয়ে ঝিমিয়ে থাকে, শীতকালে একটু গাছগুলো ঝিমিয়ে থাকে। এই হচ্ছে ব্যাপার, আর কিছু নয়। মনে হবে যেন মরে যাবো, তারা ঝিমিয়ে থাকে। শীত পার হয়ে গেলে আর কিছুদিন পরে দেখবেন ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইক থেকে এর ফুল ফল নিয়ে একবারে ফুল ফল একদম শুধু একদম আপনার সেট আপ হয়ে যাবে এবং গাছও বড় হতে শুরু করবে। ফ্রান্সিস মালটার গাছগুলো দেখুন, সুন্দর সুন্দর এই গাছগুলো পাবেন। তো প্রচুর ব্রাঞ্চ, তো এইগুলো পাবেন একদম 4 ফুট 4.5 ফুটের লম্বা। আমি বড় বড় গাছই দিই। আর আরেকটা জিনিস বলি, এইসব গাছগুলো কিন্তু কুরিয়ারে, আমার এখানে কুরিয়ার সার্ভিসে মানে নেয়, কিন্তু লম্বার জন্য 40 টাকা পার কেজি নেয়। আমি কুরিয়ারে বলি, গাছের দাম আমি বলছি না, অনেকে কমেন্টস করেন, কিন্তু গাছের দাম আমি বলি না। গাছের দাম নির্ভর করে ওয়েটের ওপর, মানে গাছের হাইট আর গাছের গঠনের ওপর, ঝোপালের ওপর। আমার গাছের রেঞ্জ বেশি না, হোয়াটসঅ্যাপে লিখলেই আমি গাছের বলিয়ে দিই যে কেমন কি দাম হবে। সাতগুড়ি অনেকেই নিয়েছেন আমার কাছে এই সাতগুড়ি ভ্যারাইটি ইন্ডিয়ান মৌসুমির এই গাছগুলো। কিন্তু একটা জিনিস হচ্ছে, কুরিয়ারে এই গাছের আমার এখানে নেয় 40 টাকা পার কেজি, কিন্তু 10 কেজি দিতে হবে আপনাকে, যে কোনো 10 কেজি নিতে হবে। 10 কেজি সেরা প্যাকেটটা হয়তো করে না, আর ডিটিডিসির একটা অফিস, কারণ এই 10 কেজি যদি আপনি না দেন তাহলে কুরিয়ার চার্জ বেশি হয়ে যাবে। তবে একটা গাছ দেওয়া একটু মুশকিল হয়, একটা গাছ 4 কিলো ওজন হবে, আর বাদ বাকি মোটামুটি অন্য ভ্যারাইটিসে যদি গাছ নেন 10 কিলো দিয়ে দিলে সেখানে আপনার ওই মানে অল্প পয়সা 400 টাকার মধ্যেই হয়ে যায়। তো একটা ঘটনা হচ্ছে, প্যাকিং চার্জ কিন্তু আমি নিই না, অনেকে নেয়, আমি প্যাকিং চার্জ নিই না। আর একটা বিষয় যেটা বলি, যে একটা মানে একটা ইয়ে আছে যে কোম্পানির প্রচারের স্বার্থে নয়, এটা ওই কুরিয়ার কোম্পানি কিন্তু বাড়িতে অনেক সময় দেয়, অফিস থেকে একটু কালেক্ট করতে হয়, তো খরচাটা অনেক কম। এই ধরনের গাছগুলো পাবে।
এখানে গাছ আছে কিছু দেখুন, ওভালে কালা ব্রিজ, বড় বড় গাছ। এটা হচ্ছে তারক্য ব্লাড, ওভালে কালা ব্রিজ, বড় বড় গাছ। এই যে বড় বড় গাছ, মোটা মোটা গাছ। এই সমস্ত গাছগুলো আছে। মিশরীয় মালটা আছে, সাউথ আফ্রিকান ইয়েলো মালটা আছে, বিভিন্ন ভ্যারাইটিসের আছে।
তো এই মিশরীয় মালটার গাছগুলো আপনারা পাবেন খুব স্বল্প মূল্যে। এই অল টাইম মিশরীয় মালটা, খুব গাছগুলো এখানে আছে মিশরীয় মালটা কালাভিজ ওভালের বড় বড় গাছ, বড় হয় ওভারে কালাব্রিজ, এগুলো লম্বাল সাইডে ফল হয়, খেতে ভালো, টক মিষ্টি ফ্লেভার। কালাব্রিজ ওভালের ফলগুলো পাবেন। এখানে আছে কিছু ব্লাড অরেঞ্জের মালটা, কালাভিজ ওভালের ফল আছে, ফল কিছু বড় বড় গাছ আছে। আমার গাছগুলো তো একটু ঝোপালো কম, কিন্তু গাছগুলো খুব লম্বা লম্বা এবং কাণ্ডগুলো দেখুন মোটা মোটা, গুড়িগুলো কাণ্ডগুলো মোটা। কারণ কি এই গাছগুলো এই জন্যই অনেক ম্যাচিওর গাছ। এই গাছগুলো একটু লম্বাটে টাইপের, ঝোপালো না, একটু ঝোপালো হয়ে যায়, লাগিয়ে দিলেই ঝোপালো হয়ে যাবে দীর্ঘ। এখানেও আছে দেখুন, এটা সাউথ আফ্রিকান ইয়েলো মালটা, এইগুলো সাউথ আফ্রিকান ইয়েলো মালটা।
এখানে যে ইন্ডিয়ান সিকি মৌসুমীর গাছগুলো দেখছেন, সেগুলো গুড়িগুলো খুব মোটা। ভিডিওতে কতটুকু দেখা যায় বলতে পারছি না, মানে গাড়িগুলো গাছগুলো মোটা। আমি এরকম ঝোপালো গাছ এবং গুড়ি মানে মোটা গুড়িরই গাছগুলো দিই। ছাদ বাগানে পারফেক্ট গাছ। এই গাছগুলো লাগালে এর যা টেস্ট, স্বাদ, বাজারে অন্য কোনো মৌসুমি মালটা লেবুর সঙ্গে আপনি পাবেন না। নামি দামি যত ভ্যারাইটিসের হোক, অনেক সমালোচনা বলতে পারেন, কিন্তু হ্যাঁ আমি দু একটা ভ্যারাইটিস খেয়েছি না তা বলতে পারি। মিশরীয় মালটাটা একটু আমার ভালো লেগেছে, আর এই সাতগুড়ি ভ্যারাইটি এর মানে খুবই সুন্দর মিষ্টতা, কিন্তু সাতগুড়ি ভ্যারাইটিতে রস শোকায় না, কিন্তু একটা জিনিস হচ্ছে জানুয়ারি, ডিসেম্বর, ফেব্রুয়ারি অব্দি গাছে থাকলে পরবর্তী ক্ষেত্রে কোনো গাছে ফল নাও আসতে পারে। কিন্তু অনেক গাছে আবার বছরে দুবারও হয়, দেখেছি এক গাছে ফুল আর এক গাছে ছোট ফল। আবার কিছু গাছে দেখেছি মানে মানে বড় বড় ফল, অনেক গাছে হচ্ছে বড় ম্যাচিওরের উপর নির্ভর করে। আর এখানে আছে ডেইজি এনআরসিসি রংপুর কমলা, এই ডেইজি নিউ সেলারেরও কিছু ভ্যারাইটি আছে। এখানে সামান্য কিছু অনেক গাছে বেরিয়ে গেছে, মানে সামান্য কিছু আছে। এগুলো হচ্ছে রংপুর লাইমেট্রিকের ওপরে গাছগুলো তৈরি। এগুলো কিন্তু বাতাবি লেবু রং, মানে নিউ ইন্ডিয়ান সিকি মৌসুমি বাতাবি লেবুর উপরে গ্রাফটিং করা। আর এটা হচ্ছে রংপুর লাইমের মানে উপর গ্রাফটিং করা। যাই হোক, এটা নাগপুর থেকে আনা গাছ। এগুলো অল্প কিছু বেস্তর আছে, সামান্য আছে, ডেইজি আছে। তো এখানে কিছু রংপুর লাইমেট্রিকের উপর গাছ আছে, দেখুন। এইগুলো হচ্ছে পাঞ্জাবি মালটা, পাঞ্জাবের একটা ভ্যারাইটি, বিখ্যাত ভ্যারাইটি। এটা রস শুকায় না। আর এটা হচ্ছে ফুলের মৌসুমি। এই ফুলের মৌসুমি গাছগুলো হচ্ছে রংপুর লাইমেট্রিকের উপর, রুটের উপর।
বোঝা হয়ে গেছে।
এগুলো হচ্ছে আপনার নাগপুর থেকে নিয়ে আসা ঝোপালো গাছ। এগুলো ফুলের ডেইজি, এনআরসিসি রংপুর, তারপরে কিছু আছে আপনার নিউ সেলার। এই ভ্যারাইটিগুলো খুব সুন্দর দেশীয় ভ্যারাইটিগুলো পাবেন। এগুলো ঝোপালো হয় এবং খুব তাড়াতাড়ি গাছগুলো বড় হয়ে যায়, ফুল ধরার প্রবণতা থাকে। অতএব এই 5 পিস সাতগুড়ি গাছ যদি কেনেন তাহলে আপনি 10% ডিসকাউন্ট পাবেন এই মুহূর্তে। ধন্যবাদ এই ভিডিও দেখবার জন্য। যারা ভিডিওটা দেখছেন প্রথম থেকে শেষ অবধি যারা দেখছেন তাদের একবার ধন্যবাদ। সবাই সাবস্ক্রাইব ধন্যবাদ। আমি এই সাতগুড়ি ওপরে এই প্রথমেই আমি ডিসকাউন্ট অফার দিলাম, এরপরে আর পাবেন না।